আমরা স্টোনের ওপর দিয়ে খুব ধীরে ধীরে নদীর কাছে চলে এসেছি, ইভ নদীর কাছে চলে এসেছি। দুর্দান্ত ফলস, তাই না অগিন? খুব সুন্দর লাগছে না? ইভ রিভার। এই নদীতে অনেকে স্নান করছে, এখানে ছেলেরা সব ঝাঁপিয়ে পড়ছে নদীতে, খুব সুন্দর লাগছে। পাথরের উপর থেকে নদী ঝাঁপিয়ে পড়ছে, বিশাল গর্জন হচ্ছে,
গেল কোথায়?
সাবানের মতো ফেনা।
ওখানে সাবানের ফেনাও আছে, ওখানে চান করছে সবাই।
খুব সুন্দর, আসলে মন ভরে যাবে।